মাঝে উপস্থিত আছেন পূজা উদযাপন ফ্রন্টের সম্মানিত সদস্য আমার দাদা উত্তম কুমার বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। বাগেরহাট থেকে ফোন দিয়েছে, আমাকে ধন্যবাদ জানিয়েছে যে আমি নতুন কমিটি নিয়ে এসেছি। বলছে দাদা আমাদের এখন উপজেলা পর্যায়ে কমিটি শেষ, আমাদের ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের কমিটি চলমান। আর যারা আমাদের নিয়ে মন্তব্য করছে এরা আসলে তারা করুক, আমরা তাদের নিয়ে মন্তব্য করছি না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট একটা সংগঠন আছে, আমাদের গৌতম চক্রবর্তীর হাতে সংগঠনটা তৈরি, ওনারা করুক, কিন্তু মাঝখানে যে আমাদের ভিতরে যে বিভিন্ন বিভাজনটা সৃষ্টি করে সেটা আমাদের প্রবণতা বলে গেল। এই ধরনের ভিত্তিক কোনো ব্যক্তির কথা শুনবেন না। আর এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি বলে তাদের কাছে গঠনতন্ত্রের কথা বলবে যে তোমাদের গঠনতন্ত্র কি, পূজা উদযাপন ফ্রন্টের গঠনতন্ত্র কি। আচ্ছা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বা আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রিয় দাদা, বাংলাদেশ জুয়েলারি কারিগরি সমিতির জেলার সাধারণ সম্পাদক আমার প্রিয়ভাজন দাদা পরিমল চন্দ্র।
সবাইকে নমস্কার। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কেন্দ্রীয় কমিটি ঝিনাইদহ জেলা শাখার যে সকল সদস্যবিন্দুকে মনোনীত করা হয়েছে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং জাতীয়তাবাদী বাংলাদেশ তারেক রহমান এবং ঝিনাইদহ জেলার সভাপতি এম এ মজিদ ভাইয়ের নেতৃত্বে তাকে সামনে রেখে আমরা সকলে যেন একসাথে চলতে পারি এবং তার সাহায্য সহযোগিতা নিয়ে এবং তার পাশে থেকে এবং সেও যেন আমাদের পাশে থেকে সকলের উপকার করতে পারে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
আজকে সভার আলোচনা নিয়ে আসছে আমার অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন দাদা, যিনি আমাদের মদন মোহন মন্দিরে, আমাদের কেন্দ্রীয় মদন মোহন মন্দিরে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করে আসছে এবং তার দায়িত্বটা তিনি এত দায়িত্বশীল যে এখনো পর্যন্ত আমাদের মদন মোহন মন্দিরে কোনো বড় কোনো অনুষ্ঠান হলে যার অনেকটা দায়ভার আমার দাদা করে থাকে, আমার প্রিয় দাদা অচিন্ত রায়।
হরে কৃষ্ণ, নমস্কার। নবগঠিত বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট সম্মানিত আগস্টের পরে, 5ই আগস্টের পরে বলতে গেলে 5ই আগস্টের পরে কারা আক্রান্ত হয়েছে? যারা সুবিধা নিয়েছে তারাই বিপদে পড়ছে। আমরা তো কখনো আমরা সুবিধা নিইও নি, আমরা কোনো ঝামেলায় আমাদের যখন যে গভর্নমেন্ট দেশে থাকে, রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করতে হলে সেই গভর্নমেন্টের আইন কানুন নিয়ম শৃঙ্খলা আমাদেরকে মেনে চলতে হবে। সেটা আওয়ামী লীগ গভর্নমেন্ট হতে পারে, বিএনপি হতে পারে।
তাহলে গয়েশ্বরচন্দ্র রায় এত বড় লিডার হতো না, আজকে জয়ন্ত কুমার কুণ্ডু এত বড় লিডার হতো না। আমার যেরকম একজন বললো যে 5 তারিখের পরে অনেক হিন্দু নাকি নির্যাতিত হয়েছে। আমি আমার এলাকাতে বলি, আমার এলাকা স্বর্ণকারপট্টি, গীতাঞ্জলি সড়ক, কেপি বসু, পোস্ট অফিস মোড়, যেখানে ঝিনাইদহের কোটি কোটি টাকার বিজনেস হয়। আমাদের পৌর বিএনপি সেক্রেটারি সাবেক কমিশনার মাহবুবুর রহমান শেখর আমার লিডার। তা সে রাত 3টে থেকে 4টে পর্যন্ত অচিন্তদা, সমিতদা, মিলন ঘোষ, জীবনদা সবাই ছিল সাথে। 3টা 4টে পর্যন্ত তারা পাহারা দিয়েছে, কোটি কোটি টাকা পাহারা দিয়েছে। যদি আজকে আপনারা সেই নির্যাতনের কথা বলেন, তাহলে দেখেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় 5 তারিখের আগে আমার জরিপে আছে ফরিদপুর থেকে মনে হয় সম্ভবত 56 না 57 কোটি টাকার হুন্ডি হয় এক রাত্রিরে। তাহলে আজকে হিন্দুরা নির্যাতিত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ হিন্দুদেরকে ইউজ করেছে। কি পাইছেন আজকে? আজকে আওয়ামী লীগ হিন্দুদের ইউজ করেছে। আমি মনে করি হিন্দু মানে আওয়ামী লীগ। তাহলে আমরা হওয়ার সময় কি পাশায় নৌকা সিল মেরে এলাম? না, আমরা কেউ সিল মেরে জন্মগ্রহণ করিনি। আজকে অচিন্ততার কথায়, প্রফুল্লতার কথায় আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। আমি একটা কথাই বলবো, নিজেরা কিভাবে শক্তিশালী হওয়া যায়।
এক হচ্ছে মিলন কুমার ঘোষ, তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন এবং সাধারণ সম্পাদক যিনি চৌকস, যার কথা না বললেই নাই, তিনি আছে সমিতা। আপনারা পূর্বেও তার নাম শুনেছেন, তিনি একজন বিশিষ্ট ব্যবসাদার। আপনাদের পরে আপনাদের যে যে পাড়ায়, যে মহলে, যে অঞ্চলে হিন্দুদের ভিতরে বিভেদ থাকতেই পারে, হতেই পারে, অতীতে হয়তো ছিল, বর্তমান থাকবে না। আর যদি কারো ভিতরে এরকম থাকে, আমাদের সভাপতি সেক্রেটারির কাছে আপনারা গোপনে লিখিত দিবেন বা মৌখিকভাবে জানাবেন। আপনারা না পারলে, আমরা না পারলে আমাদের অভিভাবক যারা আছেন, এটা সবাই মিলে সেটা সলভ করে। আর বেশি কথা না বলে আগামী আমাদের এই 6 থানা মিলে যে সম্মেলন হবে, সেই সম্মেলনে যে যার অবস্থান থেকে যে যে সংগঠনের যত লোক আছে সেই দিন সবাই আপনারা তুলে নিয়ে আসবেন নিজ দায়িত্ব, এবং একটা মিলন মেলা ঘটনা হবে।
নবগঠিত কমিটি খুব মাত্র 8 তারিখে, এই গত 8 তারিখে আমাদের অনুমোদন দিয়েছে। আমাদের এই কমিটির প্রথম অধিবেশনই আছে আজকে। আজ আমরা যে মত বিনিময় করলাম, এরপরে আমরা আবার কিছু আমাদের নেতৃবৃন্দ নিয়ে বসবো। আমাদের যেহেতু পূজা উদযাপন ফ্রন্ট আগামীতে আমাদের সনাতনী সম্প্রদায়ের সর্বোচ্চ উৎসব, দুর্গা উৎসব আমাদের এই দুর্গা পূজার আগে, দুর্গা পূজার অনেক আগে আমাদের এই সমস্ত 6টা উপজেলা, 6টা পৌরসভা, অন্তত 6টা উপজেলা, 6টা পৌরসভা কমিটি খুবই খুবই বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। কারণ যাদের নেতৃত্বে এই দুর্গা পূজা সম্পূর্ণ হবে তারা অত্যন্ত চৌকস মানুষ হবেন আশা করি, এবং আপনারা সবাই চৌকস, যাদের জায়গা থেকে দায়িত্ব পালে মানুষ অনেকটাই শিখে যায়। তো আমাদের মাঝে এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার সিনিয়র জয়েন্ট কনভেনার, আমার অত্যন্ত
এখান থেকে যে কমিটি আমাদের কেন্দ্রে পাঠানো হয়েছে, তা আপনাদের সবার সামনে আমরা যে উপস্থিত হতে পেরেছি, সেই উপস্থিতিতে আমি জানতে চাই যে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা এম এ মজিদ, আমার জেলার প্রেসিডেন্ট, তিনি আমাদেরকে এই স্থানে পাঠিয়েছেন। তা আমাদেরকে দেখে আপনাদেরকে কেমন মনে হয়? আপনাদের কি ভালো মনে হয় না হয়? এই আমি আপনাদের কাছে বলতে চাই যে আপনারা যদি আমাদেরকে
মধ্যে থেকে আসি, তারা একে অপরের সাথে আলোচনা করে যদি সবাই মিলে একটা সিদ্ধান্ত নিই, তাহলে আমার মনে হয় 5টা লোক বসলে যে কোনো সমস্যার সমাধান হবে। তো আমাদের সাথে অনেকের সাথে সম্পর্ক খারাপ ভালো সময় আছে। আর ইদানিং কালে একটা জিনিস লক্ষ্য করছি, প্রত্যেকটা গ্রামে অত্যন্ত দুঃখজনক, যেটা আমাদের গ্রামেও আছে। আমি গতকাল রাতের কথাই বলি, আমাদের গ্রামে দুটা সামাজিক দল। তা আমি আগে বলেছি, গতকাল আমাদের গ্রামে যারা বিএনপি নেতৃত্ব দেয়, ওরা আমাকে বললো তুমি আর একবার বলো। করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন সে যেন এই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করে এবং তার যেন সুবুদ্ধি হয়, এবং সে আমাকে খুব স্নেহ করে, আমি মনে করি, বিশ্বাস করি। আমরা খুব আমাদের আজকের সবার সমাপনী বক্তব্য এবং স্মরণ করবেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, আমার পরম দাদা, অত্যন্ত শ্রদ্ধেয় দাদা মিলন কুমার ঘোষ।